নমস্কার বন্ধুরা, Momota Saha Recipe vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে সকালবেলা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার হাতে দেখতে পাচ্ছ এখানে আছে চিড়া আর এখানে আছে সুজি। তো আজকে চিড়ার করব হলো লুচি, সেই জন্য তোমরা আমাদের ভিডিওটা প্রথম থেকে দেখতে থেকো। আর এই যে এখানে সুজি দেখছো, তো সুজি দিয়েও বানাবো এদিকে সুজির হালুয়া। তো চলো আমরা এখন মাখতে থাকি। তো দেখতে পাচ্ছ আমি চিড়াগুলো এই বড় পাত্রের ভেতরে নিয়ে আমি এখন এটাকে ভালো করে ধুয়ে নেবো, চিড়ায় যেন কোনো ময়লা না থাকে। আমি এটা দুবার তিনবার ধুয়ে নেব। তো আবারও আর একবার ধুয়ে নেব যতক্ষণ না ময়লা জলটা বেরিয়ে যায়। আমি এবার একটা আলাদা ভাণ্ডয় আবার এটাকে নামিয়ে নেব। তো চিড়াগুলো আমি সব জলটাকে এভাবে চিপড়িয়ে চিপড়িয়ে উঠিয়ে নিচ্ছি, একদম শুকনা শুকনা হয়ে যাবে। খানিকক্ষণ জলটা এরমভাবেই আর কি টেনে যাবে। তো চিড়ের জলটা আমি ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার আমি এটাকে সামান্য লবণ দেব, সামান্য লবণ দিয়ে মাখবো। এবার আমি এটাকে বেশ করে জল ছাড়াই, জল তো ভালো করে ঝরিয়ে নিয়েছি, নিয়ে এখন এটা সুন্দর করে খানিকক্ষণ মাখতে হবে। এর সঙ্গে সামান্য অল্প অল্প করে একটু ময়দা দেব। তো আমি অল্প এক মুঠ ময়দা দিয়ে এটাকে আরও বেশিক্ষণ মাখতে হবে। খুব বেশি দিইনি, এক মুঠি দিয়েছি, কেন দেখানো হয়নি এই কারণে, মেয়ে তো সামনে ছিল না, ওর জন্য এটা করা হয়ে গেল, আমার দেওয়া হয়ে গেছে।
জল লাগবে না এর মধ্যে?
না, এর ভেতরে জল দিতে হবে না, সেটা দিয়েই সেটা দিয়ে
চিড়ের যে জলটা আছে সেটাই মানে ময়দায় হয়ে যাবে। যদি তোমরা হয়তো জল দিয়ে করতে যেতে পারো, কিন্তু জল কিন্তু দিতে পারবে না।
হ্যাঁ,
জল দিলে কিন্তু লুচি হবেই না ভালো।
এটা জল ছাড়াই করতে হবে। এটা মাখতে একটু টাইম লাগবে, ডোটা যত খুব সুন্দর হয় এর জন্য খানিকক্ষণ মাখতে হবে।
মা একটুও জল ব্যবহার করেনি।
আমার চিড়ার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি লেচিগুলো কেটে নেব। একই সাইজের লেচি নিয়ে এটা কেটে নেব আমি।
বাটি দিয়ে কাটবে তো, একটু বড় না হলে। তোমার লুচিগুলো কাটা হয়ে গেছে, গোলও করে দিয়েছি একবারে।
তো আমি এখন লুচিগুলো বেলে নেব। তো আমি এই লুচিগুলো ময়দা দিয়েই বেলে নিচ্ছি। আর পুরো যাতে ভালোভাবে গোল হয় সেজন্য আমি বাটি দিয়ে এটাকে সুন্দর এক সাইজের যাতে গোল হয় সেজন্য আমি বাটি দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। এবার এই থালার মধ্যে রেখে দেবো। আমার সব বেলা হয়ে গেছে। আমার কড়াইটা বসানো আছে, আর এর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো গরম করার জন্য।
আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন ছেড়ে দেব। আর আমি তো সর্ষের তেল দিয়ে করছি, আর তোমরা চাইলে রিফাইন তেল দিয়ে করতে পারো। আমার ঘরে সর্ষের তেলই ছিল, এখন ওই দিয়ে করছি।
কি সুন্দর ফুলছে চিড়ের লুচি, এত সুন্দর হয় ভাবতে পারিনি কোনোদিন। খেতে কেমন হবে মা?
হেবি টেস্টি। কেন এর আগে তো আমি একদিন তো বানালাম, সেদিন তো তুই বাড়ি ছিলি না, তোর বাবা আর আমি দুজনে ছিলাম, আমরা বানিয়ে খেয়ে দেখেছিলাম, খুব সুন্দর হয়েছিল। আর তুই আজকে খেয়ে বলবি কেমন হয়েছে।
দেখেছো, একটু হাতা দিয়ে এরকমভাবে একটুখানি দিলে কি সুন্দর একদম ফুলে ফুলে ওঠে।
আমি তো প্রথমবার দেখছি চিড়ের লুচি এত সুন্দর ফোলে, এত সুন্দর হয়।
এর মিস কালকে তোমার জন্মদিন আছে না?
আমার জন্মদিন কালকে।
হ্যাঁ, কালকে আমার মেয়ের জন্মদিন। ওর তো জন্মদিন কোনো বছর করা হয় না, ওর জন্ম নেওয়ার পরের দিয়ে কোনো দিন ওর জন্মদিন করা হয় না। এমনি প্রতি বছর করি, একটু ঠাকুরকে মিষ্টি দিয়ে রেখে দিই। এবার দেখা যাক তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারি কি না। তো এই কড়াইতে আমি এই সুজিগুলো ভেজে নেবো। এবার ভেজে এর ভেতরে এই সুজিটা করে নেবো। আজকে সুজির হালুয়া করব, একদম শুধু তেজপাতা চিনি দিয়ে। হ্যাঁ দেখো, লাল লাল করে করবো। একটু জল দিয়ে দেবো এবার। এবার এই চিনি আর এই আমুল দুধটা দিয়ে দেবো গুঁড়ো। এটা খেতে টেস্টটা বেশি ভালো লাগবে, ওর জন্য লিকুইড দুধ দিইনি, গুঁড়া দুধটা দিয়েছি। আমি সুজিটা এই প্লেটটাই নামিয়ে নেব। আমার সুজি লুচি তৈরি হয়ে গেছে। এবার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে তোমাদেরকে।
লুচি গরম গরম তুলতুলে লুচি দেখো, একদম নরম, দেখো কতটা। তো খেয়ে দেখবো কিরম হয়েছে। মা তো বলছে খুব ভালো হয়েছিল, খেয়েছিল, আমি খাইনি। ও এত সুন্দর হয় লুচি জানতাম না, দারুণ দারুণ। তোমরাও যারা খাওনি তারা একবার বানিয়ে খেয়ে দেখো, সব লুচি ফেল। এত সুন্দর আর তুলতুলে হয়েছে, গরম গরম, না করে খেলে বুঝতে পারবে না। তো আমাদের রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতন টাটা।